82,832.33 US dollar. এই টোটাল টাকাটা আমরা Amazon FBA product কেনার পারপাসে খরচ করেছি আলিবাবাতে। আমি যেখানে রয়েছি এটি হচ্ছে আলিবাবার ট্রানজাকশন ওভারভিউতে। সিম্পলি আমরা যদি এই 82,832.33 US dollar equal Bangla টাকায় কয় টাকা হয় দেখি, আমরা সিম্পলি গুগলে গিয়ে USD two BDT লিখলাম, দেন ইউএসডির ঘরে আমরা যেই টাকাটা খরচ করেছি 82,832.33 US dollar, এইটা দিয়ে দিলাম। দেন আমরা দেখব বাংলা টাকায় কয় টাকা হয়। আমরা বাংলা টাকায় দেখতে পাচ্ছি 1,81,720 টাকা। তাহলে এই 1,81,620 টাকা আমরা খরচ করেছি Amazon FBA product কেনার পারপাসে চায়নার আলিবাবাতে। আপনারা যারা নিউবিজ রয়েছেন, আপনাদের একটা কমন কোশ্চেন থাকে যে Amazon FBA বিজনেসটা শুরু করব, ইনভেস্টমেন্ট আসলে কেমন থাকা দরকার। দেখেন, ইনভেস্টমেন্টের কোনো শেষ নাই। তবে আমি এই যে টোটাল আপনার হচ্ছে 1 কোটি টাকা বা 82,000 প্লাস যে ইউএসডি আমি খরচ করেছি চায়নার আলিবাবাতে প্রোডাক্ট পারচেস করার জন্য, এই টাকাটাকে আমি একবারে খরচ করেছি বা একসাথেই এত টাকার প্রোডাক্ট কিনেছি? না, আমি একটা দুইটা প্রোডাক্ট দিয়ে শুরু করেছি, এরপর day by day profitable product আমি আমার স্টোরে এনরোল করছি। তো শুরু থেকে এই পর্যন্ত যত টাকার প্রোডাক্ট কিনছি আলিবাবা থেকে চায়নার, তার টোটাল অ্যামাউন্ট 82,832 ইউএসডি। আর এই 82,832 ইউএসডি আমরা সিম্পলি গুগলে গিয়ে যদি ইউএসডি টু বাংলা টাকায় কনভার্ট করি, যেখানে আমরা দেখতে পাচ্ছি 1 কোটি প্রায় 1 লাখ টাকার মতো আমরা খরচ করেছি এই চায়নার আলিবাবা থেকে Amazon FBA তে প্রোডাক্ট সেল করার জন্য। আপনারা যারা নতুন রয়েছেন, আমাজন বিজনেসটা শুরু করা হয়তো বা আপনাদের জন্য চ্যালেঞ্জিং, বাট আপনার যদি ইচ্ছা শক্তি থাকে, শেখার আগ্রহ থাকে, ধৈর্য থাকে, সঠিক কৌশলের মাধ্যমে আপনি আপনার বিজনেসটাকে একটা প্রফিটেবল বিজনেসে রূপান্তরিত করতে পারবেন। প্রপার ওয়েতে আপনি যদি প্রফিটেবল প্রোডাক্ট খুঁজে বের করতে পারেন আপনার টার্গেটেড মার্কেট প্লেস থেকে, দেন ওই প্রোডাক্টটা সঠিকভাবে যদি আপনি রিলায়েবল সাপ্লায়ার খুঁজে বের করে আপনার ওই সাপ্লায়ার থেকে প্রসেস করে Amazon FBA ওয়্যারহাউসে পাঠায়া আপনার হচ্ছে প্রফেশনাল একটা লিস্টিং করে সেল জেনারেট করতে পারেন, প্লাস পিপিসি অ্যাডস ক্যাম্পেইন করতে পারেন, আর ওই পিপিসি অ্যাডস ক্যাম্পেইনগুলোকে প্রফেশনাল ভাবে হ্যান্ডেল করতে পারেন, তাহলে কিন্তু অ্যাজ এ নিউবিজ আপনি প্রোডাক্ট সেলিং এর মাধ্যমে ডেইলি বেসিসে যেমন হেলদি একটা অর্ডার জেনারেট করতে পারবেন আপনার স্টোর থেকে, তেমনি ওই প্রোডাক্টগুলো বিক্রির মাধ্যমে একটা প্যাসিভ ইনকাম করতে পারবেন। তাহলে Amazon FBA এর মাধ্যমে প্রোডাক্ট সেল করে নিজেদের ক্যারিয়ারকে একটা নিউ হাইটে নিয়ে যাওয়া যায়, বাট টোটাল প্রসেসটা আপনাদেরকে ভালোভাবে শিখতে হবে।